Welcome to Debagram.
Hello friends, welcome to all of travel. আশা করি তোমরা ভালোই আছো। শহরের কোলাহল ও কাজের বোরিং লাইফ থেকে স্বস্তি পেতে বেড়ানোটা অবশ্যই প্রয়োজন। আরও সেটি যদি পাহাড় কিংবা জঙ্গল হয় তাহলে তো আর কথাই নেই। তাই কাজের ফাঁকে আজ একটু সময় বের করে বেরিয়ে পড়লাম প্রকৃতির এক সবুজ অরণ্যের খোঁজে। Welcome to Debagram. তো বন্ধুরা, ঢুকে পড়েছি দেবগ্রাম ফরেস্টে। আর জঙ্গলে ঢুকতেই ফার্স্ট লুক যেটা দেখলাম জাস্ট অসাধারণ। বন্ধুরা, জঙ্গলে ঢুকতেই ফার্স্ট লুক যদি এত অপরূপ হয়ে থাকে, তবে জানি না আমাদের জন্য সামনে জঙ্গলের ভিতরে কত কি অপেক্ষা করছে।
তো চলো পুরো ফরেস্টটা ঘুরে দেখি ও তোমাদের দেখাই।
আর একটু ভিতরে ঢুকে দেখলাম অল্প জলাশয়ের মাঝে গাছগুলো তাদের শাখা প্রশাখা ছড়িয়ে অপরূপভাবে দাঁড়িয়ে আছে, যেন মনে হচ্ছে দুহাত তুলে আমাদের স্বাগত জানাচ্ছে। এইসব অরণ্যে ঘোরার অনুভূতিটাই অন্যরকম। এটি যে কি গাছ দেখে বুঝতে পারলাম না, তোমরা যদি জেনে থাকো আমাকে অবশ্যই কমেন্টে জানিও। প্রথমে বলে দিই তোমরা এখানে আসবে কিভাবে। তোমরা যদি কলকাতা বা শিয়ালদা দিক দিয়ে আসো তাহলে তোমাদের আসতে হবে রানাঘাট রেল স্টেশন। সেখান থেকে একটা স্টেশন পরেই তোমরা নেমে পড়বে গাংনাপুর স্টেশনে। সেখান থেকে একটা অটো করে চলে আসতে পারো এখানে। আর বন্ধুরা, আজ আমার ভ্রমণের সঙ্গী ভবতোষ দা, সোহাগ দা আর শুভ। জঙ্গলের মাঝে একটা এর পাশে বসে ছোটখাটো টিফিন সেরে নিলাম চা ও বিস্কুট দিয়ে। সময় নষ্ট না করে আবার বেরিয়ে পড়লাম জঙ্গলের বাকি অংশটুকু দেখতে। এই জঙ্গলে গাছপালা আর পাখি ছাড়া কিছুই দেখতে পেলাম না। তবে সন্ধ্যার পরে এখানে কিছু বন্য শিয়ালও দেখতে পাওয়া যায়। তবে তোমরা যদি এখানে আসো তবে এই বনের অপরূপ সৌন্দর্য দেখতে দেখতে কখন যে সময় কেটে যাবে বুঝতেও পারবে না।
এই বনের মাঝে আরো একটা অসাধারণ জলাশয় দেখতে পেলাম, যাকে পাহারা দিচ্ছে এই অরণ্যের সারি সারি গাছগুলি। সঙ্গে গাছগুলি নিজেদের প্রতিচ্ছবিও দেখছে এই জলাশয়ে। এই অগভীর অরণ্যের মাঝখানের এই ছোট্ট জলাশয়টি যেন এই অরণ্যকে একটা অন্য রূপে রূপান্তরিত করেছে। আর হ্যাঁ, একটা ইম্পর্টেন্ট কথা, এই দেবগ্রাম ফরেস্টে এখন ফরেস্ট গার্ড মোতায়েন করেছে, কারণ এখানে এসে কিছু লোক মাদকদ্রব্য নিয়ে এসে খেয়ে সেই কাচের বোতলগুলি গাছে মেরে ভেঙে ছড়িয়ে ছিটিয়ে রেখে গিয়েছিল। বন দপ্তরের চোখে ধরা পড়ায় এখানে গার্ড মোতায়েন করেছে। আরও শোনা গেছে যে আর কিছুদিন পর থেকে সাধারণ মানুষের এখানে প্রবেশ নিষেধ করা হবে। তো বন্ধুরা, এই ছিল দেবগ্রাম ফরেস্টের পুরোটা। দেখতে দেখতে বিকাল গড়িয়ে যাচ্ছে সন্ধ্যার দিকে। জঙ্গল থেকে একে একে সবাই বেরিয়ে যাচ্ছে। এখানকার লোকাল বাসিন্দারাও তাদের রান্নার জ্বালানি নিয়ে ফিরে যাচ্ছে যে যার বাড়িতে। আমাদেরও ফেরার সময় হয়ে এসেছে, কারণ দিনের আলোতে অরণ্যকে যতটা সবুজ ও সুন্দর দেখায়, দিনের আলো ফোরাতেই জঙ্গল ততটাই ভয়ানক হয়ে ওঠে। অর্থাৎ জঙ্গলের ভয়ানকের কারণ এই জঙ্গলের জীবজন্তু।
তো বন্ধুরা, এই পুরো জঙ্গলটা ঘুরে তোমাদের কেমন লাগলো আমাকে অবশ্যই কমেন্টে জানিও, আর ভালো লাগে একটা লাইক করে দিও। আর কখনো কাজের ফাঁকে সময় বের করে এইসব জঙ্গলে এসে একটু ঘুরে যেতে পারো। তো আজকের মতো বাই, দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে নতুন কোনো জায়গায়।